মনে রাখবেন, মুআশারা সংশোধন, সমাজের সংশোধন, পরিবারের সংশোধন, নিজের পরিজন সদস্যদের সংশোধন, যাকে ইসলাহে মুআশারা বলা হয়, the most important part of Sharia। ইসলাম ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। বলবেন কিভাবে? यानी इस्लाह मुआशरा ये इंतहाई अहम हिस्सा है इस्लाम का। এবার প্রশ্ন হলো কিভাবে? মনে রাখবেন, মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী ও পয়গম্বরকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই সব নবীগণ মূলত সংশোধনের উদ্দেশ্যেই এসেছে, আমাদের সংশোধনের উদ্দেশ্যে, আমাদের সমাজের দুর্নীতি দূরীভূত করা, আমাদের সমাজ থেকে কুকর্মগুলোকে বিলুপ্ত করা, আমাদের সমাজ থেকে অন্ধকারগুলো দূরীভূত করা, আমাদের সমাজ থেকে ফাসাদ, ফিতনা, এই সব কিছু থেকে সমাজকে পরিচ্ছন্ন করার লক্ষ্যে কিন্তু আল্লাহ পাক পাঠিয়েছেন। तो मतलब ये हुआ कि इस्लाह मुआशरा ये इस्लाम का अहम हिस्सा है, जिस मकसद के पेश नजर अल्लाह पाक ने तमाम अंबिया किराम को दुनिया में मबूस फरमाया। এবার বলবেন, পবিত্র কোরআন শরীফের আয়াত একটু ব্যাখ্যা করি। আল্লাহ পাক বলেন, "ওয়া আশিরুহুন্না বিল মারুফ।" এখানে হুন্না বলতে স্ত্রীগণকে বোঝানো হয়েছে যে তোমরা তোমাদের স্ত্রীগণের সঙ্গে ভালোভাবে ব্যবহার করো, তাদের সঙ্গে ভালোভাবে তোমরা তাদের সঙ্গে সম্পর্কে সম্পর্কিত হও। এই যে আয়াতটি শুধুমাত্র স্ত্রীগণের সঙ্গে ভালো সম্বন্ধ রাখার জন্য নয়, বরঞ্চ একটি কথা বুঝতে হবে যে মুআশারা এটা আরবি কথা, আর ইসলাহ এটাও হচ্ছে আরবি কথা। আরবির দুটো অংশ নিয়ে বলা হয় ইসলাহে মুআশারা। এই মুআশারা মানে কি? আসলে আরবিতে কোন একটি শব্দ বা বাক্য যখন আসে, তার নির্দিষ্ট একটি মাদ্দা বা সূত্র থাকে, মানে যেখান থেকেই শব্দটি এসেছে। একটি উদাহরণ দিই, ওয়াজান থাকে। একটি উদাহরণ আপনাদেরকে দিই বাংলায়। যেমন আরবিতে একটি শব্দ আছে মোকালামা। মোকালামা মানে কথোপকথন। এবার কথোপকথন কয়জন মিলে হয়? কমপক্ষে দুইজন মিলে হয়। অনুরূপভাবে একটি আরবিতে কথা আছে মুজাকারা। মুজাকারা মানে বাক্যলাপ করা। তো এক অপর মানে কমপক্ষে দুইজন হতে হবে। অনুরূপভাবে মুনাজারা, সত্যকে প্রকাশ করার জন্য এক অপরের সঙ্গে করা, শরীয়ত মোতাবিক বা সঠিক বিষয়টা স্পষ্ট করার লক্ষ্যে তর্ক করা, তর্ক কমপক্ষে দুইজন লাগবে। অনুরূপভাবে এই ধর্মের শব্দ হলো মুআশারা। তো মুআশারা মানে হচ্ছে কমপক্ষে দুইজন হবে। কোরআনে মুআশারা থেকে এসেছে ওয়া আশিরুহুন্না, তোমরা তাদের সঙ্গে ভালো সমাজ সংগঠন করো। তার মানে হচ্ছে পরিবারে যদি আপনি থাকেন আর আপনার স্ত্রী থাকেন, অথবা আপনি থাকেন বা আপনার মা থাকেন, আপনি থাকেন বা আপনার বাবা বেঁচে থাকেন, আপনি থাকেন বা আপনার সন্তান থাকেন, কমপক্ষে দুইজন থাকলে ওটাকে সমাজ বলে। বাংলাতে যেটাকে সমাজ বলে ওটাকে আরবিতে মুআশারা বলে। তো পাড়ায় মহল্লায় গ্রাম সংশোধন তো পরে, অ্যাকচুয়ালি পবিত্র কোরআন শরীফের মাধ্যম দিয়ে মহান আল্লাহ পাক বলেন ওয়া আশিরুহুন্না, এখানে মহিলাদেরকে বিশেষভাবে আল্লাহ পাক তাদের সঙ্গে ভালো ব্যবহার করার কথা বলেছেন। কিন্তু মূলত এই আরবি ব্যাখ্যা থেকে বোঝা যায় যে মুআশারা বা সমাজ দুইজন দিয়েও হয়ে যায়। এবার এই যে ইসলাহ বা সংশোধন, পবিত্র কোরআন শরীফের মধ্যে এই কথাটি এসেছে, আর এই উদ্দেশ্যে আল্লাহ পাক নবীগণ পয়গম্বরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। একবার লক্ষ্য করে দেখুন, আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এসেছেন, উদাহরণ দিই, হযরত নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম পর্যন্ত অধিকাংশ নবীগণ কোথায় এসেছেন জানেন? ইরাকে। কোথায় এসেছেন? ইরাক। আর হযরত ইয়াকুব আলাইহিস সালামের পর থেকে নিয়ে পরবর্তী অধিকাংশ নবীগণ কোথায় এসেছেন? ফিলিস্তিন। কোথায় এসেছেন? ফিলিস্তিন। একবার কি লক্ষ্য করে দেখেছেন, ইরাক বলেন, ফিলিস্তিন বলেন, যেটাকে প্যালেস্টাইন বলা হয়, এই সবগুলোর যে ভৌগোলিক বিষয়টা, বা বলতে পারেন যারা দার্শনিক, যারা দর্শন নিয়ে পড়েন তারা ভালোভাবে জানবেন, যারা জিওগ্রাফি নিয়ে পড়েন তারা ভালোভাবে জানবেন। সেই যুগের, সেই জামানার, সেই সময়ের যদি ইতিহাসকে আপনাদের সামনে উপস্থাপন করি, ইরাকের সরজমিন, ফিলিস্তিনের সরজমিন নরম মাটির সরজমিন। কিসের মাটি? নরম, নরম মাটি, নরম নরম মরুভূমির এলাকা। অর্থাৎ ওখানকার মাটি, ওখানকার মরুভূমি, ওখানকার সরজমিন হচ্ছে নরম। কিন্তু লক্ষ্য করেছেন, মক্কা আরব কান্ট্রির সরজমিন হচ্ছে কঠিন, অর্থাৎ শক্ত পাথর। ওখানকার মানুষ ছিল পাথর মনের। মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ পাক এমন একটি জায়গাতে, এমন একটি গ্রামে বা বলতে পারেন শহরে বা বলতে পারেন এমন একটি জায়গায় মহান আল্লাহ পাক তার হাবিবকে প্রেরণ করলেন, যেটা হচ্ছে আপনার একদম কঠোর ভূমির এলাকা, কঠোর মনের মানুষের বাসিন্দা জায়গা। তো মোট কথা, মহান নবীকে আল্লাহ পাক পাঠালেন এই কঠিন বা বলতে পারেন শক্ত মরুভূমি বা শক্ত সরজমিনে বসবাসকারী শক্ত মনের মানুষদের মনগুলোকে নরম শীতল করার জন্য।
লক্ষ্য করেন, পবিত্র কোরআন শরীফ একাধিক আয়াত শরীফ, যেখান থেকে বোঝা যায় মহান আল্লাহ পাক মহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যখন পয়গাম পৌঁছানো বা পাঠানো নির্দেশ প্রদান করলেন, তো কিভাবে করেছেন? আপনাদেরকে আরেকটু স্পষ্ট আমি করে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন এ আমাদের মুআশারা বলতে পারেন, সমাজ বলতে পারেন, পরিবার বলতে পারেন, সংশোধন যাতে আমরা করি, এই লক্ষ্যে কিন্তু আল্লাহ পাক নবীগণকে পাঠিয়েছেন। এই সংশোধনটা আবার ভিন্ন। অনেককে হয়তো খারাপটাকে ভালো মনে হয়, অনেককে ভালোটাকে ভালো মনে হয় না। আবার অনেকে ভালো মনে করাটা তার স্ট্যাটাস, তার জীবনযাপনের পদ্ধতি মোতাবেক কিন্তু ভিন্ন। আমি একটা উদাহরণ আপনাদেরকে দিই। আজ যদি আপনাদের মধ্যে কেউ নিজের পরিবার বা নিজের বাড়িতে গিয়ে যদি নিজের মেয়ে বলুন বা নিজের কন্যা বলুন বা আপনার পরিবার, আপনার বাড়ির কোনো মহিলাকে যখন আপনি বলবেন যে বেপর্দা অবস্থাতে, অর্থাৎ বিনা হিজাবে তুমি বিনা বুরকায় বের হবে না, তখন সেইটাকে আপনার উপরে টার্গেট করে বলা হবে, আমাকে সম্পূর্ণ বন্দী করে দেওয়া হচ্ছে, কারাদণ্ডে দিয়ে দেওয়া হচ্ছে। ये इस तरह का हिजाब या बुर्का वगैरह पहनना, ये जो है एक तरह का कैद में रख देना। যদি আমাদের মেটিয়াবুরুজ এলাকা আলহামদুলিল্লাহ এখানে ইসলামিক কালচার একদম সম্পূর্ণভাবে আছে, সবাই হিজাব এবং বোরকাতে বের হয়, কিন্তু বক্তব্য শুধু আপনাদের জন্য নয়, সবার জন্যই, সমস্ত সমাজকে সংশোধনের জন্য হচ্ছে। তো আজকের যুগে, আজকের সময়ে দাঁড়িয়ে তারা বলবে যে এইগুলোতে আমাদেরকে বন্দী করা হচ্ছে। আমি একটি হাদিস শরীফ আপনাদেরকে শোনাই। মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বল এবং আল মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে হাদিসটি উল্লেখিত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন কোন মহিলা বেপর্দা নয়, পর্দা অবস্থাতে, হিজাব অবস্থাতেও বের হয়, কিন্তু শুধুমাত্র যদি সুগন্ধটা নেয়, কিন্তু তার উদ্দেশ্যটা কি? ফামাররাত আলা কওমিন, কোন একটা সমাজ বা কওমের কাছ দিয়ে পেরিয়ে যাবে, আর তার উদ্দেশ্য কি হবে? লিয়াজিদ মিন রিহিহা, যাতে করে তার সুগন্ধে মানে মানুষের বা অন্য পরপুরুষের নাকের মধ্যে তার সুগন্ধটা যায়। এইরকম উদ্দেশ্যে যদি কোনো মহিলা শুধুমাত্র সুগন্ধ নেয়, আমি জাস্ট একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, মানে সে বুরকাও পরে আছে, হিজাবও আছে, পর্দা অবস্থায়, অনলি সে শুধুমাত্র একটা সুগন্ধ বলতে পারেন এই জন্য লাগালো, এই উদ্দেশ্যে লাগালো, লিয়াজিদ মিন রিহিহা, যাতে অন্য কোনো পরপুরুষ তার দেহের বা তার শরীরের সুগন্ধটা নাকের মধ্যে শুঁকে, এই উদ্দেশ্য যদি হয়, মহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উনি বলেন যে ওই মহিলাটা জাহান্নামের আগুনের মধ্যে তাকে নিক্ষেপ করা হবে।
कितनी हैरत की बात है, यहाँ पर्दा भी है, हिजाब भी है, बुर्का भी है, सब कुछ है, बस इतना है कि खुशबू इसलिए लगाई ताकि मेरी खुशबू दूसरे मर्द के नाक में जाए, শুধুমাত্র এইটা উদ্দেশ্য। তাহলে এই যে এই কথাগুলো এইভাবে যখন আপনি সংশোধন করবেন, আপনার উপরে অনেক প্রশ্নের পাহাড় কিন্তু চলে আসবে। কেন? তার কারণ হচ্ছে আমরা সম্পূর্ণভাবে সংশোধনের কথা বলি, কিন্তু আমাদের বাড়িতে আমেরিকান কালচার চলে। আমরা সংশোধনের কথা বলি, নিজেকে বিরাট করে মডার্ন বলি, I am person of modern time, এইভাবে বিভিন্ন ধরনের বক্তব্য আমরা দিয়ে বেড়াই, অথচ তার বাড়িতে দেখবেন ওই সমস্ত ফরেন কান্ট্রির কালচার তার বাড়ির মধ্যে লালিত পালিত হচ্ছে। তাহলে ওই হিসেবে ওই অবস্থাতে কোনো মানুষ, কোনো ব্যক্তি যদি বলে আমি ইসলামের উপরে আমল করলাম, তাহলে কিন্তু ওই ব্যক্তি মিথ্যা বলছে। আমি একটা উদাহরণ আপনাদেরকে দিই। পবিত্র কোরআন শরীফের সূরাতুল বাকারা যে আয়াতটা আমি এখন পড়ছি, অনেকে পড়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ। আল্লাহ পাক যখন তাদেরকে বললেন, কাদেরকে? এর ব্যাখ্যা এসেছে মুনাফিকদেরকে। কাদেরকে? মুনাফিকদেরকে। লা তুফসিদু ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ফাসাদ করিও না। তখন তারা কি বলেছিল জানেন? ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরাই তো আসল সংশোধনকারী, মানে हम ही तो इस्लाह करने वाले हैं। মানে তাদেরকে প্রশ্ন করা যে তোমরা সমাজে ফাসাদ ফেলাচ্ছ, ফিতনা ফেলাচ্ছ, তারা বলছে না, আমরাই তো সঠিক কাজ করছি। অনুরূপভাবে মনে রাখবেন, সংশোধন মন থেকে হয়, ওপর ওপর সংশোধনের কোনো মূল্য আল্লাহ পাকের দরবারে কিন্তু নেই। এবার এখানে একটি উদাহরণ আপনাদেরকে বোঝাই। এই উদাহরণ, ফিতনা ফাসাদ বলতে কি? সেই যুগের ফিতনা ফাসাদ কি ছিল? আকীদা, চিন্তা, ভাবনা, কল্পনা, অনুভাবে। কিভাবে? সেটা হচ্ছে এই, তারা মহান নবীর দরবারে হাদিস শুনতো, আর কাফেরদের সামনে গিয়ে তারা রাসূলের পাকের বদনামি করতো। तो मतलब ये हुआ कि उनके दिल में इस्लाह नहीं थी, जुबान में इस्लाह की झूठी कहानी करता था, लेकिन हकीकत में इस्लाह नहीं करता था। তো তারা হাদিস শ্রবণ করত, কিন্তু বাইরে সে রসুলের নামে বদনামি করত। তো আল্লাহ পাক বলেন, তোমরা দুনিয়ায় জমিনে ফাসাদ ফেলো। তো ফিতনা ফাসাদ শুধু মারামারিকে বলে না, চিন্তার একটা ফিতনা আছে, আকীদার একটা ফিতনা আছে, বিশ্বাসের একটা ফিতনা আছে, কল্পনার একটা ফিতনা আছে। বলবেন কিভাবে? যেগুলো ছড়ায়। অনেক সময় দেখবেন বলে, যদি বলা হয় অমুক ব্যক্তিটা তার ঈমান নেই, কিন্তু তার আখলাকটা ভালো, তার চরিত্রটা ভালো। আমি বলি আপনাকে, সে অবশ্যই একজন as a human, একজন মানব হিসেবে ভালো হতে পারে, কিন্তু ওই ভালো হওয়ার কোনো মূল্য নেই। যে ব্যক্তির অন্তরে ঈমান নেই, যে ব্যক্তির অন্তরে সঠিক আকীদা নেই, সে মহান নবীকে কষ্ট তার আখলাকটা ধুয়ে আপনি খাবেন? मतलब ये हुआ, अगर कोई अपने दिल में इस्लाह नहीं करता है, बुरा अकीदा रखता है अल्लाह के बारे में, रसूल पाक के बारे में, लेकिन उसका अखलाक अच्छा है, लोगों से नरमी से बातें करता है, लोगों को खिलाता पिलाता है, बांटता है, तकसीम करता है, तो क्या उसके अखलाक को हम धो करके पिएंगे? नहीं, क्योंकि उसके दिल के अकीदे ने रसूल पाक को तकलीफ पहुंचाया। সেই জন্য বুঝতে হবে, সেই যুগে আল্লাহ রসুলকে আল্লাহ পাক পাঠিয়েছেন সংশোধন করার জন্য। কি? আকীদার সংশোধন, কি? বিশ্বাসের সংশোধন, কি? চিন্তার সংশোধন, কি? ফিকিরের সংশোধন। মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় এসে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, মহান আল্লাহ স্রষ্টা সৃষ্টিকর্তা হচ্ছে এক, অনেকগুলো নয়, কোটি কোটি নয়, হাজার হাজার নয়, এক। তো এটা হচ্ছে চিন্তা, এটা হচ্ছে ধারণা, এটা বিশ্বাস, it is fact, এটা হচ্ছে আসল বিশ্বাস, এটা হচ্ছে অ্যাকচুয়াল আমাদের আকীদা, যেটা রাখতে হবে। মহান নবী সংশোধন করেছে। তাহলে এই যে চিন্তা বা বলতে পারেন আকীদা বা বিশ্বাসের ফিতনা ছিল, আর ওই ফিতনা আজকে যুগে আছে না নেই? বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন সময় দেখা যায়। তো বোঝা গেল একটাই, কোন ব্যক্তির লিবাস, কোন ব্যক্তির পোশাক, কোন ব্যক্তির কথা, কোন ব্যক্তির আমল, কোন ব্যক্তির কালাম, কোন ব্যক্তির সালাম, কোন ব্যক্তির মুসাফা, কোন ব্যক্তির মুআনাকা কোনোভাবে মহান নবীকে সন্তুষ্ট করতে পারবে না যতক্ষণ পর্যন্ত সঠিক আকীদা পোষণ করে এই কাজগুলো না করবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীগণকে সংশোধন করার জন্য পাঠিয়েছেন। তো অ্যাকচুয়ালি সংশোধনটা আমাদের সঠিকভাবে করতে হবে। আমি একটা আরো উদাহরণ দিই। একটা প্যারাসিটামল, কোন ব্যক্তির একদম হালকা জ্বর এসেছে, সে 500 পাওয়ারের বা 650 পাওয়ারের একটা প্যারাসিটামল খেয়ে তার জ্বরটা ছেড়ে গেল। কিন্তু এটা কি জরুরি আছে যে আরেকজন ব্যক্তি ওই একই প্যারাসিটামল খেলে তার জ্বরটা কমে যাবে? এটা কি একেবারে 100% নিশ্চিত? না। কেন? তার কারণ হচ্ছে তার সংশোধন, তার শরীরের সংশোধন, তার রোগের সংশোধন যে ঔষধে আছে, ওই ব্যক্তির ওই সংশোধনটা ওই ঔষধে নেই। তো বোঝা গেল একটাই, অনেক সময় ফিতনা ভিন্ন হয়, ফিতনা এক হয়, আবার অনেক সময় সংশোধন একই হয়, কিন্তু সমস্ত ফিতনার সংশোধন এক হয় না। আবার অনেক সময় দেখবেন, উদাহরণ আরো দিই আপনাদেরকে, জ্বরমুখী কিন্তু সমস্ত খাবার ভালো লাগে, ভালো লাগে, সমস্ত খাবার কিন্তু ভালো লাগে না। তদ্রূপ মহান নবীর মহাব্বত, প্রেম, ভালোবাসা, সঠিক আকীদা যার হৃদয়ে, যার দিলে, যার অন্তরে প্রতিষ্ঠিত থাকবে, ওই ব্যক্তি সঠিকভাবে কোনটা ঝাল, কোনটা মিষ্টি, কোনটা টক, এটা নির্বাচন করতে পারবে, কোনটা সঠিক, কোনটা বেঠিক, এটা সে নির্ধারণ করতে পারবে। কিন্তু যার মনের মধ্যে সঠিক আকীদা নেই, ভুল সে অন্তরের মধ্যে রেখেছে, সে কখনোই ডিসাইড করতে পারবে না যে কোনটা ভুল, কোনটা সঠিক, কোনটা খারাপ, কোনটা ভালো, সে বুঝতেই পারবে না। অনুরূপভাবে আরো বোঝায়, যারা ঈমান মহব্বত নিয়ে জীবন যাপন করে তারা মদের ধারে কাছে যাবে না। কেন? তার কারণ একটাই, সে জানে মহান নবী অপছন্দ করে। যে ব্যক্তিটা রাসূলের পাককে প্রেম, ভালোবাসা, মহব্বত, ইশক সে অন্তরের মধ্যে গাঁথিয়ে রাখে, ওই ব্যক্তি কখনোই জেনা ধর্ষণের দিকে যাবে না। কেন? কারণ মহান নবী অপছন্দ করে। অনুরূপভাবে মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করেন মিথ্যা বলাকে। তো কোন একজন রাসূলের মহব্বত সঠিক ঈমান অন্তরে রেখে মিথ্যা বলবে না, কারণ আল্লাহ রাসূল অপছন্দ করে। তো অনুরূপভাবে যাদের অন্তরের মধ্যে কোনোভাবে অন্ধকার বা কালো কোণা থাকবে, তারা এই সমস্ত সংশোধনগুলো করতে পারবে না। আর আল্লাহ পাক আমাদেরকে সংশোধন করার জন্য পাঠিয়েছে। একবার আমরা ভেবে দেখেছি সাহাবীদের জামানা কেমন ছিল, সাহাবীদের যুগ কেমন ছিল, আর সেই যুগটা যখন সাহাবী কেউ হয়নি তখনকার যুগটা কি ছিল? মেয়ে কন্যা সন্তান জন্ম হলে তাকে দাফন করে দিত, আর দাফন করাটাকে তারা গর্ব মনে করত, গর্ব মনে করতো যে না, এটা গর্বের ব্যাপার, এটা অহংকারের ব্যাপার যে মেয়ে সন্তান হলে মেরে দাও, দাফন করে দাও। এখনকার যুগে আজ থেকে 15 শতাব্দী পূর্বে, 1500 বছর আগে কি হয়েছে এটা এখন থেকে মূল্যায়ন করা সম্ভব নয়। এখন থেকে উপলব্ধি করা, এই যুগে এসে উপলব্ধি করতে সম্পূর্ণ 100% পারবো না। তবে সেই যুগের ইতিহাসে লেখা আছে, মক্কার কাফের মুশরিকরা তারা মেয়ে কন্যা সন্তানকে দাফন করাটাকে গর্বের কথা মনে করত, অহংকার করত তারা দাফন করাটাকে। একজন সাহাবী যখন সাহাবী হন নাই, রাসূলের দরবারে ক্রন্দনের সহিত আরজ করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 5টি কন্যা সন্তানকে জীবিত দাফন করে দিয়েছিলাম যখন ইসলাম গ্রহণ করিনি, কিন্তু আমার মনের মধ্যে কোনো ব্যথা ছিল না, মনের মধ্যে কোনো দুঃখ ছিল না, মনের মধ্যে কোনো কষ্ট ছিল না। 6 নম্বর যে কন্যা সন্তান, তাকে যখন আমি দাফন করি, তারপর থেকে এখনো পর্যন্ত আমি প্রত্যেক দিন ঘুমাবার পূর্বে আমার ওই কন্যা সন্তানের ওই কষ্টের আওয়াজটা কানের মধ্যে শুনতে পাই। ঘটনা বলার টাইমে উদাহরণ দিচ্ছি। ওই সাহাবী তার গর্ভবতী স্ত্রীকে বলে যান, সফরে যখন যাচ্ছিলেন, যে তোমার সন্তান যদি ছেলে হয় তো জীবিত রেখো, মেয়ে সন্তান হলে তাকে দাফন করে দিও। তো যখন এই সাহাবী ঘুরে আসছেন, তার স্ত্রী তখন বলেন যে না, আমার একটা মৃত বাচ্চা জন্ম হয়েছিল, তাকে দাফন করে দিয়েছি। কিছুদিন পূর্বে, কয়েক বছর পূর্বে একটা বাচ্চা মেয়ে কন্যা সন্তানকে নিয়ে, ছোট্ট একদম নাবালিকা, ওই সন্তানকে তার চুল বেঁধে দিচ্ছেন তার মা সাহাবী রাসূল হঠাৎ করে দেখে নিলেন। উনি তখন সাহাবী হন নাই, তখন সাহাবী ছিলেন না। হঠাৎ করে দেখে নিলেন, দেখার পরে কি বলছে, যা, পুরো লম্বা ঘটনা। গিয়ে ওই কন্যা সন্তানকে দাফন করেন, যখন বালি দিচ্ছেন, মাটি দিচ্ছেন, কন্যা সন্তান পায়ে ধরছে, আমাকে ছেড়ে দাও, এইভাবে এই অবস্থায় ওকে দাফন করে দেওয়া হয়। তো সাহাবী উনি ক্রন্দন করছেন, কেন? কারণ সমাজটা ওই রকম ছিল, কালচারটা ওই রকম ছিল, পরিবেশটা ওই রকম ছিল। যখন কেউ ইসলাম গ্রহণ করে নাই, যখন কেউ সাহাবী হয় নাই, তখনকার সমাজটা এইভাবে ছিল যে কন্যা সন্তানকে মেরে দাও, দাফন করে দাও, এটা গর্বের ব্যাপার, এটা অহংকারের ব্যাপার, এটা কোনো ক্ষতি বা পাপ নয়। কিন্তু ওই সাহাবী যখন সাহাবী হলেন, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড রসুলের দরবারে তওবা করে তার রসুলের দরবার থেকে ক্ষমা চেয়েছে। কিন্তু একজন কাফের যখন ইসলাম গ্রহণ করে, তার সমস্ত পাপ কিন্তু আল্লাহ মুছে দেয়, এটা তাদের সওয়াব আল্লাহ পাক দান করেন। কিন্তু তবুও সাহাবী সাহাবী হওয়ার পরে উনি ক্রন্দন করতেন। আমার এই হাদিসটা বলার উদ্দেশ্য হলো এটাই, আজ বর্তমান ফরেন কান্ট্রির কালচার, আমেরিকার কালচার, ফ্রান্সের কালচার, বাইরের দেশের কালচার, ইহুদিদের কালচার, খ্রিস্টানদের কালচার, অন্য ধর্মীয় ব্যক্তিদের কালচার আজকে আমাদের বাড়িতে লালিত পালিত হচ্ছে, অথচ ওগুলো আমাকে পাপ মনে হয়। নাউজুবিল্লাহ। আমার কথা বলছেন, আমাদের সমাজ এটাকে পাপ মনে হয়। আমি আরো একটি উদাহরণ দিয়ে আরো স্পষ্ট করে দিই। সে খুশবু বা সুগন্ধ লাগানোর কথা বলতে গেলে বলবে, এই মাওলানা সাহেব মসজিদে জুমার দিনে জুমার বায়ানে হিজাব বা বোরকা দিয়ে মহিলাদেরকে কারাদণ্ডে দিয়ে দিচ্ছে। কিন্তু মনে রাখবেন, এই কথা আজকের যুগে অনেক মানুষ বলতে পারবে না, কারণ ওই হাদিসটা যেটা আমি বললাম, যদি ওইটা আপনার মনের মধ্যে গেঁথে যায়, তাহলে আমি যেটা বলতে চাইছি সেটা বুঝতে পারবেন। আজ আমাদের কারোর বাড়িতে নিজের কন্যা যদি ছোট্ট একটা কাপড় পরে, ওটা পাপ মনে হয় না, ওটাকে খারাপ মনে হয় না, গুনাহ মনে হয় না। কেউ যদি শুধুমাত্র হিজাব ছাড়া মুখকে খুলে, চুলকে খুলে বাইরে ঘুরতে গেলে খারাপ মনে হয় না, পাপ মনে হয় না। It is normal. এটা কোনো পাপের বিষয় নয়, কোনো গুনাহ নয়, কোনো হারাম নয়। কারণ এটা সমাজ, এটা পরিবেশ, এটা সংস্কৃতি, এটা কালচার আমাদের বাড়িতে বাড়িতে লালিত পালিত হচ্ছে। এটা ফ্যাক্ট। আমাদের কেউ এই বিষয়টাকে অস্বীকার করতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যারা হয়তো নামাজ এসেছেন, আপনাদের প্রত্যেকের বাড়িতে হয়তো আলহামদুলিল্লাহ শরীয়ত মোতাবেক জীবন যাপন করে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো বিষয়। কিন্তু যেসব বাড়িতে এরকম আছে, আমি তাদেরকে সম্বোধন করে বলি, এগুলোকে আমাদের খেয়াল রাখতে হবে। তার কারণ হচ্ছে, একটা মহিলা শুধুমাত্র সুগন্ধ এই উদ্দেশ্য যদি মাখে, তাকে জাহান্নামে পড়তে হয়, তাহলে যে মহিলাটা বেহায়াই, বেপর্দা অবস্থায় ঘুরে, তার কি হবে? তাদের উদাহরণ কি জানেন? হ্যাঁ, আমাদেরকে মুখ ঢাকতে, তাহলে পুরুষরা কি করবে? তার মানে আমি এই জন্য মদ খাচ্ছি যে সে চুরি করছে, আমি এই জন্য মদ খাচ্ছি কারণ সে চুরি করছে, যে সে চুরি করতে পারে না, মদ খেতে পারে, নাউজুবিল্লাহ। মানে এইরকম একটা যুক্তি যে আমি কেন হিজাব পরবো, আমি কেন মুখ ঢাকবো, পুরুষরা কেন ঢাকে না, নাউজুবিল্লাহ। আরে ভাই, সে যদি পর্দা না করে, পুরুষদেরও পর্দা আছে। সেটা কি? আল্লাহ পাক বলেন, ওয়াকুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি মুমিন মুসলমান পুরুষদেরকে বলে দিন তারা যাতে নিজেদের চক্ষুগুলোকে নিচু রাখে, তাদের লজ্জাস্থানগুলোকে সংযত রাখে। তাদেরও পর্দা আছে, তাদের হেফাজতের বিষয় আছে, কিন্তু মনে রাখবেন এটা কোনো যুক্তি নয়। It is not logic. এটা কোনোভাবে মান্য করা যাবে না যে ওই ব্যক্তি হিজাব পরে না, পুরুষরা পরে না, আমরা কেন পরবো? এটা কোনোভাবে লজিক হতে পারে না। এটা এইরকমই যুক্তি যে সে চুরি করতে পারলে আমি মদ কি করে তো খাও, খেতে পারো তো খাও, কিন্তু এটা ইসলাম নয়, এটা শরীয়ত নয়। ইসলাম বলে ইসলামী মুআশারা, ইসলাম বলে শরীয়ত মোতাবেক সমাজ, ইসলামিক সমাজ। আর ইসলামিক সমাজ তখনই হবে যখন আমরা নিজেদের পরিবার, নিজেদের বাড়িগুলোতে আমরা ইসলামিক সমাজ গড়ে তুলব। সমাজ অ্যাকচুয়ালি বাংলাতে বললে অনেকে অনেকভাবে লক্ষ কোটি হাজার শত শত বা 10, 20 জন 50 জন থাকলে সমাজ না। ইসলামিক আরবি কথা অনুযায়ী দুইজন ব্যক্তি থাকলে তাকে সমাজ বলা হয়। দুইজন বাড়িতে থাকলে স্বামী স্ত্রী মানেই সমাজ, একটি মুআশারা, তাদের এক অপরের হুকুক আছে, অধিকার আছে। আল্লাহ পাক যে অধিকার এক অপরকে দান করেছে, তাদের অধিকারগুলোকে রক্ষা করা, এইটাই হচ্ছে আপনার ইসলাম। এক অপরের অধিকারগুলো পূরণ করা, এটা হচ্ছে সংশোধন। এক অপরের অধিকার লঙ্ঘন না করা, এটা হচ্ছে সংশোধন।